নরম গালে তোমার আমি খাবো একটা চুমু, আদর করে তুমি পাড়িয়ে দেবে ঘুমু। তোমায় ভুলেও আমি তোমার কথা ভাবি, তোমার স্মৃতিগুলো আমি যত্ন করে রাখি। চোখের কথা যাও তুমি একটাবার বুঝে, কষ্ট বেদনাগুলো আমি দেব মুছে। সরিয়ে দিয়েছি আমি সব কিছু জীবন থেকে, তুমি আমার জন্য সবার আগে। ভালোবাসা টিকবে যদি তুমি দাও সাথ, একটিবার শক্ত করে ধরো যদি হাত। ভেবো না তুমি বেশি, আমি তোমার পাশে আছি, ফাঁকা সময় আমি তোমার কথা ভাবি। আমাদের ভালোবাসার লোকে দেয় এখন উদাহরণ, আমাদের ভালোবাসা থাকবে যে অমর। সারা দিন আমার বসেই কেটে যায়, সবার সামনে প্রকাশ করি না, কিন্তু আমিও দুঃখ পাই। গোলাপ ফুলের থেকেও সুন্দর তার কাঁটা, গোলাপকে কোনোদিনও ছেড়ো না একা। একটি চকলেট দুজনে করে নেব ভাগ, অনেক দিন হয়ে গেছে তুমি করনি আমায় হাগ। মাঝে মাঝে তোমার কথা খুব মনে পড়ে, এই মিথ্যা ভালোবাসার জন্য তোমার জন্য মরে। বাইরে হাসি ভেতরে কষ্ট, এটাই হয়েছে জীবন। সবার থেকে দূরে থাকতে পছন্দ করি এখন। নেশা হয়েছে আমার তোমার নেশা, তোমায় নিয়ে বুকের মাঝে জেগেছে অনেক আশা। ভালোবাসার আরেক নাম বন্ধুত্ব যদি হয়, তাহলে কেন সম্পর্কগুলো হয়ে যায় ক্ষয়? পাতাঝরা মরশুম, চা খেতে মন করে, খেতে খেতে তোমার কথা খুব মনে পড়ে। সীমাহীন ভালোবাসা নিলে তুমি কেড়ে, প্রেমের যুদ্ধে তুমি গেলে যে হেরে।